হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আবারও একটা নতুন Recipe নিয়ে চলে এসেছি, ইলিশের মাথা দিয়ে পুঁইশাক। খেতে দুর্দান্ত লাগে। এর জন্য দেখো পুঁইশাকটা আমি কেটে নিয়েছি, ডাঁটিগুলো আলাদা করে নিয়েছি। নিয়েছি কুমড়ো আড়াইশো গ্রাম এরকম ছোট করে কেটে, একটা বড় সাইজের আলু ছোট করে কেটে নিয়েছি, আর বেগুন এখানে তিনখানা মাঝারি সাইজের কেটে নিয়েছি ছোট ছোট করে। আর নিয়েছি ছ সাতটা কাঁচা লঙ্কা চিড়ে। আর পুঁই শাকের পাতাগুলো আমি আলাদা করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে দুটো পুঁই শাকের ডাঁটা বড় বড় আমি এরকম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি Ilish Macher matha, মাথাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই ইলিশ মাছের মাথার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ কিছুটা আর হলুদ হাফ চামচ দিয়ে মেখে আমি রেখে দিচ্ছি একটা সাইডে। এই Ilish Macher matha দিয়ে পুঁই শাকের তরকারি বা চচ্চড়ি যাই করো বলো না কেন, খেতে দুর্দান্ত লাগে। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নিলাম। কড়াটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি চার পাঁচ চামচ সর্ষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, ধুয়ো উঠছে। এবারে আমি মাছের মাথাগুলো দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে সুন্দর করে লাল করে ভেজে মাছের মাথাগুলো তুলে রেখে দেব। হয়ে গেছে মাছের মাথাগুলো ভাজা। এবারে আমি তুলে রেখে দিচ্ছি। এই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, ফোড়নে দিয়ে দিলাম। আর যে চেরা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু ভেজে নিয়ে তারপরে আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলো একে একে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কুমড়ো, আলু, বেগুনগুলো দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিয়ে তারপরে পুঁই শাকের ডাঁটাগুলো আমি দেব। আর পুঁই শাকটা আমি পরে দেব, আগে সবজিগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি।
দু থেকে তিন মিনিট ভেজে নেবার পর আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আবারও একটু ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ, আরেকটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো এক চামচ। এবারে মশলাগুলোর সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট আমি মশলাগুলোর সাথে সবজিটাকে এভাবে ভেজে নিচ্ছি। এবারে আমি যে পুঁই শাকগুলো রেখেছিলাম সেই শাকের পাতাগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটা দেওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে রাখবো, কেননা শাকটাকে একটু সেদ্ধ হতে দেব, তাহলে অনেকটা মজে যাবে। দিয়ে দিলাম ঢাকা। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখো সবজিগুলো মজে গেছে অনেকটাই, আর অনেকটা কমেও গেছে। এবারে নাড়তে সুবিধা হবে। সব সবজি এবং শাকের পাতাগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো অনেকটা সেদ্ধও কিন্তু হয়ে গেছে এরই মধ্যে। এবারে আমি ভেজে রাখা Ilish Macher matha টা এই সবজিগুলোর উপরে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকনা খুলে নিচ্ছি। দেখে নিচ্ছি সবজি সেদ্ধ হয়েছে কিনা। একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছের মাথাগুলো একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। অসাধারণ লাগে খেতে এই পুঁইশাকের তরকারি। এভাবে Ilish Macher matha দিয়ে করলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
আরও আমি কিছুক্ষণ হতে দেব, মিনিট পাঁচেক এভাবে হতে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতন চিনি। একটু মিষ্টি দিলে ভালো লাগে, মিষ্টিটা অবশ্যই অপশনাল, যারা পছন্দ না করো মিষ্টিটা না দিলেও চলবে। সুন্দর হয়ে গেছে দেখো। এবারে আমি লাস্ট মুহূর্তে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি অল্প একটু সর্ষে বেটে রেখেছিলাম, দু চামচ সর্ষে বাটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবারে সুন্দর করে মিশিয়ে নেব সবজিগুলোর সাথে। মিশিয়ে নিয়ে আর কিছুই দেবার দরকার নেই। এবারে ভালো করে নাড়িয়ে নিয়ে দেখো কতটা সুন্দর হয়েছে, সবজিগুলো সুন্দর মজে গেছে। আরও দু থেকে তিন মিনিট আমি নাড়িয়ে নিচ্ছি। এবারে কিন্তু রেডি হয়ে গেছে। এই সময় এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। বন্ধ করে দিচ্ছি। একদম রেডি Ilish Macher matha দিয়ে পুঁইশাক। এবারে আমি একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। দেখো, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করছে। খুবই সুন্দর হয় এই সবজিটা এইভাবে রান্না করলে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু